বিশ্বের বড় দুর্গা প্রতিমা দেখিয়েছি, বিশ্বের বড় কালী প্রতিমা দেখিয়েছি, তো এরপরে আমি দেখালাম বিশ্বের বড় সরস্বতী প্রতিমা।
আমরা টোটাল সেফটিটাকেই মানছি আগে। ফায়ার থেকে একটা লিকুইড কেমিক্যাল দেওয়া হয়েছে, প্লাস একটা ডি জোন করা হয়েছে, যেই জোনের মধ্যে কেউ প্রবেশ করতে পারবে না।
এ মূল উদ্যোক্তা এক কথায় বলা যেতে পারে গোপাল শাহ, আপনি এখানে ওয়ার্ডের কাউন্সিলর।
এটা পৃথিবীর বুকে কোনোদিন হয়নি। হাইটটা আমরা ক্রিয়েট করব।
পেছনে কি কোনো কাহিনী টাহিনী কিছু নেই তো?
না না, কোনো কাহিনী কিছু নেই।
নদিয়া জেলার কামালপুরে একটা বিশাল বড় দুর্গা প্রতিমা, প্রশাসনের তরফ থেকে আপনাদের গ্রিন সিগন্যাল আছে বলতে চাইছেন।
আছে আছে আমাদের এক,
আর এই পুজোটা উদ্বোধনে কি কোনো বিশিষ্ট ব্যক্তি আসছেন?
আমরা আমাদের মাননীয় সাংসদ অনারেবল এমপি অভিষেক ব্যানার্জিকে তো আমরা আশা করছি উনি আসবেন।
প্রধান যে শিল্পী রয়েছেন
এটা আমাদের কাছেও নতুন অভিজ্ঞতা ছিল। এটা আমাদের যে ইন্ডিয়ান স্কাল্পচার, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরের মানুষ, ঠাকুরের যেটা আছে সেখানে হচ্ছে লোহা ইউজ হয়েছে, বাঁশ ইউজ হয়েছে, চট।
এবং ঠিক তার পার্শ্ববর্তী যত সরস্বতী মায়ের বাহন যে হাঁস, সেখানে কিন্তু বিনাটা মোটামুটি ডিজাইন হয়ে গেছে। ক্রেন দিয়ে কিন্তু প্রতিমার স্ট্রাকচার এখানে কিন্তু সেট করা হয়েছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
দিন যত এগোচ্ছে ততই পৃথিবীর নতুনত্ব আমাদের চোখে পড়ছে এবং সেই নতুনত্বই তুলে ধরছি আপনাদের সামনে। গত কয়েক মাস আগে আপনাদের আমি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা বন্ধ হয়ে যাওয়ার কাজ দেখিয়েছিলাম রানাঘাট কামালপুরে। তারপরে দেখিয়েছি বিশ্বের সবথেকে বড় কালী প্রতিমার কাজ। তো এখন যত সময় এগাচ্ছে ততই যেন বিরাট বিরাট কাজ হচ্ছে এই বাংলার মাটিতে। তো সেই বিরাট কাজের আরেকটি খোঁজ পেয়েই আমরা ছুটে এসেছি বাটানগরে এবং সেই বাটানগরে এবছর সরস্বতী পুজোয় বিশাল বড় একটা চমক থাকছে। বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা 111 ফুটের প্রতিমা তৈরি করছে এই বাটানগরে দুটি ক্লাব একত্রিত হয়ে। তো সেই ক্লাবের সামনেই আমরা এসেছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা হতে চলেছে এবং একটি ইতিহাস গড়তে চলেছে। তো চলুন যাই সেখানে এবং সমস্ত মেম্বারদের সাথে কথা বলি, শিল্পীর সাথে কথা বলি, উদ্যোক্তার সাথে কথা বলি এবং সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরি। আর ভিডিও শুরুতে আমি একটা রিকোয়েস্ট করছি, আমার গলার ভয়েসের দিকে নজর দেবেন না, গলার ভয়েস বাদ দিয়ে সমস্ত কিছুতে নজর দিন। কেননা এই গলার ভয়েসের জন্য আমি গত 2 সপ্তাহ ধরে ভিডিও দিতে পারিনি আপনাদের। প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো এবং যার কারণে আমি বাড়ি থেকে বেরোতে পারিনি ভিডিও করার জন্য। তো এই ভিডিওতে কিন্তু আমার এই গলার ভয়েসটাকে একটু মানিয়ে নিতে হবে আপনাদের। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের একদমই আপডেট দিতে চলেছি এই বাটানগরের সরস্বতী পুজোর। তো আমি এখানে এসেই জানতে পারলাম কাল রাত 8টা 9টার দিকে ক্রেন এনে এই প্রতিমাকে দাঁড় করানো হয়েছে বাসের স্ট্রাকচারের সামনে। তো সামনেই ক্লাবের অনেক মেম্বাররা রয়েছে, তাদের কাছে যাই, জানার চেষ্টা করি এই পুজোর ব্যাপারে এবং তার সমস্ত ডিটেলস আপনাদেরও দেওয়ার চেষ্টা করি। এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ক্রিয়েশন ক্লাব তথা বাটানগর স্কোয়াড ক্লাবের সমস্ত মেম্বাররা এবং আমাদের একদমই সামনে কিন্তু রয়েছে রাকেশ দাস। তো ইনি কিন্তু এই বাটানগর স্কোয়াড ক্লাবের সেক্রেটারি। তো তার কাছ থেকে জেনে নেব যে এত বড় একটা যে পুজো হচ্ছে দাদা, এটা বোধহয় এবার রেকর্ড হবে। সরস্বতী পুজো এর আগে এত বড় সরস্বতী প্রতিমা হয়নি।
হ্যাঁ, রেকর্ডই হবে
এর আগে দুর্গা প্রতিমার একটা ঘটনা ঘটেছিল কামালপুর নদিয়া জেলায়, শুনেছেন নিশ্চয়ই।
একদম।
তো এখন এখানে দাঁড়িয়ে কলকাতার একদমই কাছে, কলকাতার মধ্যেই বাটানগর ক্লাবের তরফ থেকে বা ক্রিয়েশন ক্লাবের তরফ থেকে যে পুজোটা করছেন আপনারা, এটা নিয়ে কতটা উৎসাহী রয়েছেন আপনারা এই মুহূর্তে?
আমরা তো প্রচণ্ড উৎসাহ রয়েছি, কারণ এই দুটো ক্লাবকে জয়েন করার পিছনে ওয়ান অ্যান্ড অনলি একজনই রয়েছে, আমাদের প্রিয় দাদা গোপাল সাহা। উনি আজকে আমাদেরকে দুটো ক্লাবকে এক করেছে। মানে দেখুন, বাটানগর আগে পুজো হতো, কিন্তু ছোটো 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 পুজো হতো। সরস্বতী পুজো হিসেবে সেইভাবে বাটানগরকে ফেমাস করার জন্য আমাদের এই দাদা দুটো ক্লাবকে একসঙ্গে করে দিয়ে সবচেয়ে বড় সরস্বতী, যাতে প্রচুর দূর দূর থেকে লোকে আসে। আপামর পুরো আমাদের পশ্চিমবঙ্গবাসী সবার কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, আমাদের পুজো এনজয় করুন। এখানে আসলে খুবই ভালো লাগে। ইভেন আমাদের মেলাও হচ্ছে, পুজো থেকে মেলাও চালু হচ্ছে। তো আমরা এই নিয়ে উৎসাহ রয়েছি। ইভেন বাটানগরবাসী তো উৎসাহ তো রয়েছেই, কবে পুজোটা শুরু হবে সেই নিয়ে। আজকে আমাদের ঠাকুর ইনস্টল হয়ে গেছে কালকে রাত্রেবেলা। এবার বাকি ঠাকুরের প্যান্ডেলের কাজ হচ্ছে, সেগুলো বাকি থাকবে, তারপরে আরও চমক থাকবে, সেগুলো পরেই জানা যাবে।
আচ্ছা, তো ক্লাবের তো সেক্রেটারি আপনি, তো ক্লাবের সেক্রেটারি হিসাবে আপনার একটা বেশ দায়িত্ব রয়েছে। তো এত বড় একটা পুজোকে অর্গানাইজ করার পেছনে অনেক ঝুঁকিও থাকে, তো সেই দিক দিয়ে আপনাদের ক্লাবের তরফ থেকে আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন?
100 বার পুজো থাকবে। দেখুন, ফার্স্ট কথা বলি যে আমরা টোটাল সেফটিটাকেই মানছি আগে। কারণ এই যে ঠাকুরের যে মূর্তিটা হয়েছে প্যান্ডেলের, এই মূর্তিটা শোলা চট দিয়ে কাজ হয়েছে। হতেই পারে কোনো কারণে ধরুন একটা বাজি ফাটলো বা কিছু হলো। আমরা সেইভাবে করেছি যে ফায়ার থেকে একটা লিকুইড কেমিক্যাল দেওয়া হয়েছে, এই পুরো ঠাকুরটার বডিতে স্প্রে করা রয়েছে, যে আগুন লাগলো আসলেও জ্বলবে না, আগুন জ্বলবে না। তো এইরকম হয়েছে। অ্যাম্বুলেন্স থাকবে, ফায়ার ব্রিগেডের গাড়ি থাকবে, আমাদের সমস্ত সেফটি নেওয়া হয়েছে। প্লাস একটা ডি জোন করা আছে, যেই জোনের মধ্যে কেউ প্রবেশ করতে পারবে না। দূর থেকে আমরা ঠাকুরকে দর্শন করিয়ে দেবো।
এই এত বড় যে পুজোটা, এটা অর্গানাইজ করতে মোটামুটি কেমন কি খরচা পড়লো আপনাদের
দেখুন, খরচা ওরমভাবে না, আমরা যেহেতু প্রথম এটা আমাদের কাছে এখনও পর্যন্ত হয়ে গেছে অনেক টাকাই খরচা হয়েছে।
এখন পর্যন্ত?
মানে যেরকম সবাই মেম্বার্সরা কালেকশন করছে, চাঁদা দিচ্ছে, সেই হিসাব করে অনেকটাই প্রায় মোটামুটি মানে প্রায় লক্ষাধিক টাকা অনেক খরচা হয়ে গেছে।
আর এর পাশাপাশি আপনাদের কি কোনো স্পন্সরশিপ পেয়েছেন?
হ্যাঁ, স্পন্সরশিপ তো তুলছি আমরা, সেগুলো আমাদের যেমন লোকাল স্পন্সর অনেকগুলো রয়েছে, সবই তুলছি।
আচ্ছা, আর ক্লাবের তরফ থেকে কি কোনো সিকিউরিটি বলতে আপনাদের ভলেন্টিয়ার নিয়োগ?
পুরো ভলেন্টিয়ার থাকবে, পুলিশ প্রোটেকশন থাকবে, আলাদা করে ফোর্স পাঠানো হবে পুলিশের জন্য।
আচ্ছা, আর এই যে টোটাল যে মাঠটা, ডান দিকে দেখলাম অনেকটা বড় মাঠ, আপনাদের রোডের ওপাশে বাঁদিকে অনেকটা বড় মাঠ, এই মাঠে কি মেলা?
হ্যাঁ, মাঠে ওই বাঁদিকের মাঠটায় মেলা হবে, এই সাইডের মাঠগুলো গ্যারেজ করা হবে, কারণ যারা গাড়ি নিয়ে আসবে তাদের তো গ্যারেজে পার্কিং দিতে হবে, তো গ্যারেজেরও ব্যবস্থা আমরা রেখে দিয়েছি।
আচ্ছা, গ্যারেজ। আচ্ছা, আর এমনি যাতায়াত ব্যবস্থা আপনাদের এখানটা ওপেনলি, কলকাতা থেকে যাওয়া আসাটা সমস্যা হবে না, তাই তো?
হ্যাঁ, সব কিছু ওপেন থাকবে, যেতে যাওয়া আসা করতে পারবে, একদম একদম কোনো সমস্যা নেই। না,
আচ্ছা, লুঙ্গি স্টেশন থেকে নেমে কিভাবে আসবে মানুষ?
লুঙ্গি স্টেশন থেকে নেমে হেঁটে বলবেন যে নিউল্যান্ড পূজা প্রাঙ্গণ যাব, নিউল্যান্ড পূজা প্রাঙ্গণ, হ্যাঁ, 2 মিনিটে হাঁটা পথ।
নিউল্যান্ড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিন মোটামুটি পুজোটা চলবে?
দেখুন, আমাদের 5 তারিখ অবধি ঠাকুর থাকবে।
5 তারিখ, 2 তারিখ থেকে শুরু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, 5 তারিখ অবধি থাকবে। ডিউ টু আমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই জন্য আমরা এটা আগে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। তো এই সরস্বতী পুজোর যে মূল উদ্যোক্তা, এক কথায় বলা যেতে পারে এনার উদ্যোগেই কিন্তু এত বড় একটা পুজো হতে চলেছে এই বাটানগরে। তো সবার প্রথমে তাকে নমস্কার জানাই। দাদা, আপনার নামটা যদি বলেন।
গোপাল সাহা।
গোপাল শাহ, আপনি এখানে ওয়ার্ডের কাউন্সিলর শুনলাম, কাউন্সিলর তো আপনি। তো দাদা, এই উদ্যোগটা কিভাবে মানে আপনার ভেতরে আসলো, কি থেকে?
দেখুন, আমাদের কিছু ছেলে যেরকম রাকেশ, ভাইটু, তারপর জনি, এরা সবাই বলে আমরা একটা অন্য কিছু করতে চাইছি এবার সরস্বতী পুজোটাকে নিয়ে। কারণ সরস্বতী পুজোটা এখানে প্রচুর পরিমাণে হয়, এখানে প্রায় 40টা প্যান্ডেল করা, 40টা প্যান্ডেল করে। তা আমরা ভাবলাম আমরা কিছু একটু আলাদা করব, আলাদা থেকে কি আলাদা করব, যে কী করব কী করব কী করব। তারপর আমাদের মনে হলো যে একটা বিদ্যাটা আমাদের সবার উপরে, তার জন্য আমরা যে সরস্বতী ঠাকুরটা আমরা এবার সবার উঁচু করব, যেটা পৃথিবীর বুকে কোনো দিন হয়নি, ভারতবর্ষের বুকে, পৃথিবীর বুকে ধরুন কোনো দিনই হয়নি, সেই হাইটটা আমরা ক্রিয়েট করব।
আচ্ছা
যেটা আমরা দেখেছি ন্যাচারালি যে দুর্গা পুজো এবং কালী পুজো খুব বড় বড় হয়, কিন্তু সরস্বতী পুজো এরকম মগরায় খুব বড় হয়, কিন্তু ঠাকুর এত বড় কোনো জায়গায় হয়নি এখনও পর্যন্ত।
আচ্ছা
তো আমরা সেটাকেই চেষ্টা করেছি যে সেই জিনিসটাকে মানুষকে আকর্ষণ করে তুলতে, যাতে মানুষ বাটানগরে আসে, মহেশতলায় আসে, যাতে এই ঠাকুরটাকে একবার দর্শনের জন্য আসে।
আচ্ছা দাদা, বলছি এটা তো একটা ক্লাবকে নিয়েও করা যেতে পারতো, দুটো ক্লাব একসাথে, মানে এই বিষয়টা।
না, এখানে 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 দুটো ক্লাবই, দুটো ক্লাব বলে নয়, এখানে আমাদের প্রত্যেকটাই আমাদের একনিষ্ঠ সদস্য এবং প্রত্যেকটা ক্লাবকে আমরা একসাথে মার্চ করেছি যাতে দুটো পুজোই পাশাপাশি হতো, তার জন্য তাদের দুজনকে বললাম তোরা একসাথে মিলে কর।
আচ্ছা আচ্ছা, এটাও আপনারই উদ্যোগ ছিল?
হ্যাঁ, আমরা এটা আমি না না কোনো কাহিনী কিছু নেই, মানে এরা দুজনেই পুজো বড় করে করতো, আমরা বললাম না তোরা এবার একবারে একসাথে কর।
এটা এর পেছনে কি কোনো কাহিনী টাহিনী কিছু নেই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে পুজোটা, এর সেফটি সিকিউরিটি কি কি থাকছে আপনি?
সেফটি যেরকম ঠাকুরটা যে তৈরি হয়েছে সেটা পুরো আমরা যাতে আগুন না ধরে তার জন্য ফায়ার প্রুফ ম্যাটেরিয়াল করা আছে।
হ্যাঁ, আচ্ছা
এছাড়াও আমাদের পুজোর পিছনে ইনিশিয়াল দেখছেন এত বড় ক্রেন, সেটা আমাদের পুজোর যতদিন চলবে ততদিনই থাকবে, ক্রেন সাপোর্টটাও থাকবে।
আচ্ছা,
প্লাস আমাদের 130 ফুট ডিজন ক্রিয়েট করা হয়েছে, সেখানে আমরা কাউকে ঢুকতে দেবো না।
দুজন। আচ্ছা
আমরা অনেকগুলো প্রিকশন নিয়েছি যেগুলো মানুষের সেফটির দিক থেকে কোনো রকম মানে আমরা এক চুলও খামতি রাখবো না, সেফটিটা আমরা 100% রেখেছি।
আচ্ছা আচ্ছা, আর এটা তো একটা মডেল হিসেবে দাঁড়িয়েছে এই প্রতিমাটা, আর মেন যে প্রতিমা যেটাকে আর কি পুজো করা হবে সেটা কি থাকছে? মানে সেটা কোথায় রাখতে চাইছেন?
সেটাও থাকছে, সেটা ওই ভিতরে থাকছে, প্লাস আমরা সাইডে একটা মণ্ডপ করছি, সেখানেও থাকবে।
আচ্ছা
এছাড়াও আমরা নিচেটা একটা সাজানোর চিন্তাভাবনা করছি, কারণ যেভাবে পুজোটা আপনাদের মতন প্রচুর ইউটিউবাররা ইউটিউব করেছে, এখান থেকে তাদের ব্লগ করেছে, তাতে আমরা যেভাবে সাড়া পাচ্ছি, যেভাবে মানুষের মনে এটার মধ্যে আছে, আমরা যে এক্সপেকটেশন নিয়ে নেমেছিলাম যে হয়তো বাটানগরের লোকই আসবে, সেটা কিন্তু আজকে ছাড়িয়ে গেছে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু বলছি রাজ্যে না, রাজ্যের বাইরের লোকও এটা দেখতে আসবে আমাদের আশা।
হ্যাঁ। আচ্ছা দাদা, একটা কথা বলছি, গত 2 মাস আগে কি 3 মাস আগে দুর্গাপুজোর টাইমে হয়তো শুনেছেন নদিয়া জেলার কামালপুরে একটা বিশাল বড় দুর্গা প্রতিমা তৈরি করার কথা চলছিল। তো সেখানে প্রশাসনিক কারণ হোক বা অন্য কোনোই কারণ হোক, যে ওই পুজোটা বন্ধ হওয়ার কিছু রিজন ছিল। তো এখানে কি সেরকম কোনো সমস্যা কি ফেস করছেন আপনারা?
দেখুন আমাদের এখানে না, আমরা সেরকম কোনো সমস্যা ফেস করছি না, কারণ আমাদের এটা পুরো ফাঁকা মাঠ, এরম মাঠ মনে হয় খুব কম জায়গায় আছে।
আচ্ছা
কারণ দেখুন যে কোনো বড় পুজোর ক্ষেত্রে ভিড় বিশেষ করে বেশি হবে এবং সেফটি সিকিউরিটিটা যদি আপনি মাথায় রাখেন যে ভিড়টা কীভাবে কন্ট্রোল হবে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি দেখছেন বিস্তীর্ণ এলাকায় ফাঁকা মাঠ, যেখানে হচ্ছে ক্রাউড হচ্ছে, এখানে যদি 1 লাখ ক্রাউডও আসে এখানে কিন্তু দাঁড়ানোর জায়গা আছে, 1 লাখ ক্রাউডেরও দাঁড়ানোর জায়গা আছে।
আচ্ছা
সেক্ষেত্রে এরম জায়গা কিন্তু সব পুজোর ক্ষেত্রে নেই।
আচ্ছা আচ্ছা,
হয়তো অনেক জায়গায় ছোটো রাস্তা, ছোটো মাঠ, ঠিক আছে, আপনাকে তো মানুষজন যারা আসবে দেখতে, যেত এত প্রচার আলো পাচ্ছে যে এইসব পুজোগুলো, সেই মানুষটা যে কোথা থেকে ঢুকবে, কোথা থেকে বেরাবে এবং কোথায় গিয়ে দাঁড়াবে, সেই জায়গাগুলোকে সম্ভব নয় যাদের ছোটো জায়গা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এই মাঠটা আমরা বিশেষ করে মনে করি যে এটা বড় পুজোর জন্য একদম আইডিয়াল মাঠ।
হুম, আচ্ছা আচ্ছা। তো বাটানগর তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ এটাই চায় যে আমাদের পশ্চিমবঙ্গে পুজোটা হোক। তো কামালপুরে যেহেতু বন্ধ হয়ে গেছিলো তার কিছু কারণ ছিল, আপনাদের কোনো কারণ নেই এখন বলতে চাইছেন?
না কী কারণ যে দেখুন কারণ নেই, কারণ আমাদের যদি কোনো কোনো কেউ কারণ বলে, আমরা সেই কারণের যথাযথ উত্তর আমাদের কাছে আছে
আচ্ছা আচ্ছা, না প্রশাসনের তরফ থেকে আপনাদের গ্রিন সিগন্যাল আছে বলতে চাইছেন?
আমাদের একদমই। আমাদের যদি কোনো রকম সমস্যা বলে যে এই ঠাকুরটা থেকে এখানে বিঘ্ন ঘটতে পারে, সেটা আমাদের কাছে প্রত্যেকটা
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
প্রশ্নের আমাদের কাছে উত্তর আছে যে আমরা কিভাবে এটাকে দেখেছি, কিভাবে করেছি, সেগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা
সেগুলো চিন্তাভাবনা নিয়ে আমরা নেমেছি।
আচ্ছা। আর এই পুজোটা উদ্বোধনে কি কোনো বিশিষ্ট ব্যক্তি আসছেন?
আমরা আমাদের মাননীয় সাংসদ অনারেবল এমপি অভিষেক ব্যানার্জিকে ইনভাইটেড করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারই সে সবসময় বড় কিছু করেছেন। আপনারা জানেন আমাদের এখন একটা প্রোগ্রাম চলছে পুরো ডায়মন্ড হারবার জুড়ে সেবাশ্রয়, যেখানে মানুষকে ফ্রিতে ডাক্তার যেন চিকিৎসা দেওয়া হচ্ছে, টেস্টগুলো ফ্রিতে করা হচ্ছে এবং মেডিসিন 15 দিনের মেডিসিন এক একটা বিধানসভায় আপনার 2 লাখ, কোনো বিধানসভায় 1.5 লাখ করে লোক সেই ক্যাম্পে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
আমাদের মহেশতলাতেও ক্যাম্প আছে, যেটা 4ই মার্চ থেকে 14ই মার্চ চলবে।
আচ্ছা আচ্ছা
সেই ক্যাম্পেও আমরা আশা করছি যে 2 লাখ মতো লোক হবে।
আচ্ছা,
তো সেই ক্যাম্পের সে অভিষেক ব্যানার্জি যখন কিছু করে সেটা অন্য ভাবনা চিন্তা, তারই আদর্শেই কিন্তু আমরা আজকে ঠাকুরটা করেছি।
হুম,
না আমরা ভেবেছি যে উনি যখন আমাদের পিছনে আছে আমরা করতে পারবো।
আচ্ছা, তার মানে এটা শুধু আপনার একার ভাবনা নয়।
না না, আমাদের সাংসদ প্রত্যেক মুহূর্তে তার সহযোগিতা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বিশেষভাবে অনুরোধ করেছি, আমাদের ফ্লেক্সেও দেখবেন যে সাংসদের নাম লেখা আছে।
আচ্ছা
আমরা বিশেষভাবে অনুরোধ করেছি যেন উনি পুজোটা 1 তারিখে উদ্বোধন করেন।
আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করব।
আচ্ছা,
ওনার হয়তো অনেক শিডিউল আছে, কাজের শিডিউল, সেই কারণে উনি কোনো কথা দেননি, কিন্তু আমরা আশা করছি উনি আসবেন।
আসবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তো এরপরে আমরা চলে যাব প্রধান যে শিল্পী রয়েছেন। তো দাদা প্রথমেই আপনাকে নমস্কার জানাই আমাদের চ্যানেলে, আপনার নামটা যদি একটু বলেন।
সোমনাথ তামলি।
আচ্ছা, তো দাদা এই যে এত বড় একটা উদ্যোগ, এই উদ্যোগের পেছনে আপনার কি এর আগে পুরনো কোনো অভিজ্ঞতা রয়েছে?
না, এটাতে এইরকম বড় কাজ তো হয়নি, এটাই ফার্স্ট, মানে এই 110 ফুট পেরোনো এটা কিন্তু প্রথম।
আচ্ছা
কারণ এর আগে যেগুলো হয়েছে সেটা কিন্তু এর নিচেই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এটা আমাদের কাছেও নতুন অভিজ্ঞতা ছিল। এটা ক্লাবকে ধন্যবাদ যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছিলেন, যার জন্য এই এক্সপিরিয়েন্সটা আমাদের হয়েছে। এবং দাদার যে বিশেষ করে দাদার কাছে কৃতজ্ঞ যে আমরা ওই এক্সপিরিয়েন্স আরও বেশি করতে পেরেছি। কাজটা করতে গিয়ে যে যে প্রতিকূলতার সম্মুখীন হয়েছি সেই সম্মুখীনটা আমরা পেরোতে পেরেছি ওনারই সহযোগিতায়।
আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে এটার মাধ্যমে আমাদের যে ইন্ডিয়ান স্কাল্পচার, অর্থাৎ ভারতীয় সংস্কৃতিরকে এত বড় একবারে এনলার্জ করে মানুষের কাছে তুলে ধরা, এবং শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরের মানুষও যাতে আরও বেশি করে আমাদের কালচারটা দেখতে পায়।
আচ্ছা
এবং সরস্বতী ঠাকুরের আমাদের পরিকল্পনার মূলে কিন্তু ইন্ডিয়ান স্কাল্পচারটাকে আমরা ফলো করেছি।
আচ্ছা, তো এই যে পুরো স্ট্রাকচারটা, এটা কি কি মেটেরিয়ালস দিয়ে তৈরি হলো?
এটা লোহার তো স্ট্রাকচার আছে ডেফিনেটলি, বাঁশও আছে, এবং ঠাকুরের যেটা আছে সেখানে হচ্ছে লোহা ইউজ হয়েছে, বাঁশ ইউজ হয়েছে, চট ইউজ হয়েছে, কাপড় ইউজ হয়েছে, ঠিক আছে, প্লাস ফোম, থার্মোকল এগুলো ব্যবহার হয়েছে।
আচ্ছা, এখানে এখনো পর্যন্ত কতটা কাজ এখনো বাকি রয়েছে?
এবার আমাদের ঠাকুরের চারদিকের চালি, বাইরের যতটা পোর্শান ওপেন পোর্শান আছে যে বাঁশের স্ট্রাকচারে, সেই স্ট্রাকচারগুলো এবার ফিল আপ হবে।
আচ্ছা, আর আমি দেখতে পেলাম প্রতিমা তো দাঁড় করালেন কালকে, তো প্রতিমার পায়ের মাঝখানটা একটু ফাঁকা হয়ে রয়েছে, তো ওখানে কি কোনো মেকআপ হবে?
ওইগুলো সমস্ত কিছু পুরো ফিল আপ হয়ে যাবে।
আচ্ছা, আর পায়ের পাতা দুটো বাকি রয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটা টোটালটাই বাকি রয়েছে, তাই তো?
হ্যাঁ, ওগুলো ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাবনাটা আপনার কাছে আসলো কি করে?
এটা এই জন্যই বললাম যে এটা প্রথমত ক্লাবকে ধন্যবাদ যে তারা এই ভাবনাটা ভেবেছে যে এত বড় করবে, এটা কিন্তু ক্লাবের ভাবনা।
একটা তো মানে শিল্পীর একটা শিল্পত্ব থাকে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবার আমরা এই সুযোগটাতেই এক্সপিরিয়েন্স করতে চেয়েছি যে আমরা এরকম একটা কাজ কিভাবে যে টেকনিকে নামানো যায়, এবং সেটা করতে গিয়ে প্রতিকূলতার যে সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে সম্মানীয় গোপাল সাহার সহযোগিতায় সেটা আমরা ওভারকামও করতে পেরেছি।
হুম, আচ্ছা,
এবং এটা করতে গিয়ে বীভৎস একটা এক্সপিরিয়েন্স হয়েছে এবং প্রচুর কিছু শিখেছি।
হুম,
আর দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়ান স্কাল্পচার, এই স্কাল্পচারটাকে আমরা ফলো করে পুরো কাজটা করেছি।
আচ্ছা, আর এই যে প্রতিমাটা, এই প্রতিমার মোটামুটি আমরা কামালপুরের কথাটা টানছি বারবার করে, কিছু মনে করবেন না, কারণ কামালপুরে একটা প্রতিমা তৈরি হয়েছিল, তো সেটা পুরোপুরি ফাইবারের ওপরে, ডাইসের ওপরে তৈরি হয়েছিল।
না না,
তো আপনি এটা ডাইরেক্টলি স্ট্রাকচারের ওপরে তৈরি করলেন, তাই তো?
হুম,
তো এর ওয়েটটা মোটামুটি অ্যাপ্রক্স কত হতে পারে ওয়েট যদি আমি ধরি?
এটা ওয়েট অনেক, কিন্তু যে কারণে দেখুন কোনো কোনো জায়গায় বন্ধ হওয়ার পিছনে তো শুধুমাত্র একটা মাত্র লজিক থাকে না, শুধু হাইটের লজিক থাকে না। সেখানে ওখানকার প্রশাসন হয়তো মনে করেছেন যে সেফ অ্যান্ড সিকিউরিটির জায়গাটা কোথাও ল্যাক্স আছে, সেই কারণে বন্ধ করেছেন। এবার এখানেও ওইটা অ্যাসিওর করা গেছে যে যে যেভাবে আমরা স্টেপ নিয়েছি বা যে যে স্টেপগুলো নিয়ে ওই তার যে ব্যাকআপ রাখা হয়েছে, সেখানে প্রশাসনের মনে হয়েছে যে এখানে কোনো সমস্যা নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে এখানে যেহেতু 111 ফুট, তার বাইরে আমরা 130 ফুট যে চারদিকের দূরত্বে কোনো মানুষকে ঢোকাচ্ছি না, ফলে এত বড় মাঠে ওই সমস্যাটা হওয়ারই কথা নয়। সেই জায়গা থেকে আমার মনে হয় না সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নেক্সট দুর্গাপুজোতে বড় কিছু করার ইচ্ছে রয়েছে?
দুর্গাপুজো তো আমার ঠিকই হয়ে আছে, যেটা হচ্ছে রেলপুকুর ইউনাইটেড আর পল্লী উন্নয়ন সমিতি, এই দুটো কাজ করছি 2025-এ।
হ্যাঁ, ওখানে কি এরকমই বিগেস্ট আইডল?
না, বড় কলকাতা থিম পুজোর তো মানে আমরা এত বড় করি না, ঠিক আছে, সেটা কনসেপচুয়াল কাজই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
তো কাল রাতেই এখানে এই সরস্বতী প্রতিমাকে ক্রেন দিয়ে দাঁড় করানো হয়েছে এই বাঁশের স্ট্রাকচারের সামনে, এবং ঠিক তার পার্শ্ববর্তী যত জায়গা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্রতিমার কাজ এখনও চলছে। এই যে টানা এই সারি সারি যে লাইনটা দেখতে পাচ্ছেন দুটো, এটা ব্যাকগ্রাউন্ডে থাকবে, চারিধারে এর ডিজাইন হবে, এবং এখানে রয়েছে বীণা এবং এখানে রয়েছে হাঁস, সরস্বতী মায়ের বাহন যে হাঁস, সেই হাঁসের স্ট্রাকচার এখানে তৈরি করা হচ্ছে। তো এখানে মোটামুটি তৈরি হয়ে আছে এবং বীণাটা কিন্তু বেশ বড় সাইজই করা হয়েছে। তো চলুন বীণাটা সামনে দিয়ে আপনাদের একটু দেখাই। এবং এখানে ছোট ছোট ভাইরা কাজ করছে, থার্মোকলের ওপরেই টোটাল ডিজাইনটা কিন্তু হচ্ছে। আর এই যে বীণা টোটাল, এটা এই সাদা থাকবে, এই জায়গাটা কালার হবে, আর এই একটা কালারেই টোটালটা হচ্ছে না, এই একটা কালারেই বিভিন্ন কালার হবে, তাই তো? তো এখানে কিন্তু বীণাটা মোটামুটি ডিজাইন হয়ে গেছে। এখানে যে থার্মোকলের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই টোটালটাই কিন্তু কালার হবে। এখানে মাটি দিয়ে এটা কি হচ্ছে?
মাটি দিয়ে মাটি মাখানো হচ্ছে,
না মানে এই মাটিটা দিয়ে কি করা হবে?
ওই যে প্রতিমার কাজ হবে।
মানে ভেতরে যেই প্রতিমাকে পুজো দেওয়া হবে সেই প্রতিমার এখানেই তৈরি হবে?
হ্যাঁ, এখানেই তৈরি হবে।
আচ্ছা আচ্ছা,
হুম।
তো আপনি কি পাল নাকি ঠাকুর?
না না, পাল নয়,
আচ্ছা আচ্ছা,
মাটি মাখানোর লোক।
মাটি মাখানোর লোক। তো এই ভেতরে কিন্তু থার্মোকলের কাজ চলছে, থার্মোকল কাটিংয়ের কাজ চলছে। আচ্ছা, শুধু থার্মোকল নয়, ফোমেরও কিন্তু কাজ চলছে। বাবা, বিশাল বড় বড় থার্মোকল এখানে রয়েছে। আর প্রতিমাটা ফার্স্টে এরকম তৈরি করা হয়েছিল মাটি দিয়ে, তো এই মডেলের ওপরেই কিন্তু মেন যে ঠাকুরটা, সেই ঠাকুরটা তৈরি হচ্ছে। তো এই সোজাসুজি আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং এই মণ্ডপের ভেতরে, মানে এটা পুরোপুরি একটা বাঁশের স্ট্রাকচার এবং ঠিক তার নিচেই যে প্রতিমাকে পুজো করা হবে সেই প্রতিমা করার কাজ চলছে। বিচুলি দিয়ে মোটামুটি একটা স্ট্রাকচার তৈরি করেছে, এর ওপরে মাটির প্রলেপ পড়ে, মাটি দিয়ে মায়ের মূর্তি গঠন হয়। তো যাই হোক, এই প্রতিমাকে কিন্তু আপনারা আসলে ভেতরে দেখতে পারবেন না, তারা হয়তো ব্যবস্থা করবে সামনের দিকে প্রতিমাকে আপনাদের সামনে দৃশ্যমান করার। তো প্রতিমা এখন এখানে তৈরি হচ্ছে ভেতরে এবং বাইরের ইন্টারফেসটা ঠিক এরকম। আর মোটামুটি কাজ কিন্তু 90%ই হয়ে গেছে, এখন শুধু স্ট্রাকচারগুলোকে এক জায়গায় করে সুন্দর করে সাজিয়ে তোলার পালা। তো মোটামুটি 2-3 দিন 4 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো সরস্বতী পুজোর আগের দিনই কিন্তু এটা উদ্বোধন হয়ে যাবে। 1 তারিখের ডেট বলেছে, মানে ফেব্রুয়ারির 1 তারিখ 2 তারিখ থেকে যেহেতু পুজো, পুরো টানা এক সপ্তাহ কিন্তু এইখানে প্রতিমা দর্শন করতে আপনারা আসতে পারেন। এবং এই ভিডিওতে আপনারা হয়তো প্রথম দেখলেন ক্রেন দিয়ে কিন্তু প্রতিমা স্ট্রাকচার জয়েন্ট করার কাজ চলছে আজকে এখানে। তো কাল রাত 8টা 9টার দিকে এখানে ক্রেন আনা হয়েছে এবং প্রতিমার স্ট্রাকচার এখানে কিন্তু সেট করা হয়েছে। তো আমি এসে এটা দেখতে পেলাম, আমার জানা ছিল না, এসে আমি আর কি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং এই টোটাল জায়গাটা কিন্তু ডিজোন থাকবে, অর্থাৎ এই টোটাল জায়গায় কিন্তু দর্শনার্থীরা থাকবে না, এই টোটাল জায়গাটাকে ফাঁকা রাখা হবে। কেননা কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে তার কারণেই কিন্তু এই ব্যবস্থাপনা। এই প্রতিমার হাইট প্রায় 111 ফুট। তো 111 ফুটের প্রতিমা যদি বাই চান্স কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু বেশ খানিকটা জায়গা প্রয়োজন। তো এই জায়গাটা এখানে কিন্তু এনাফ রয়েছে এবং ওপাশে কিন্তু ফাঁকা অনেকটাই বড় মাঠ এবং এই টিনের ওপাশটায় কিন্তু অনেকটা বড় মাঠ রয়েছে। ওখানে সম্ভবত মেলা বসবে, গাড়ির গ্যারেজ হবে। এবং এই রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা কিন্তু সোজা হাই রোডে মিশেছে।
এবং এর পাশেই কিন্তু পুরো রয়েছে খোলা মাঠ এবং এখানেই কিন্তু তারা গ্যারেজের ব্যবস্থা করছে। এবং এই রাস্তার সাইড দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কিছু দোকান বসানো এখানে হয়েছে। এবং ঠিক ওই সোজা যদি আপনারা দেখেন তাহলে ওই পাশে রয়েছে মেন রোড এবং মেন রোডের ঠিক ওই পারেই কিন্তু মেলা বসছে এই পুজোর উদ্যোগ নিয়েই। তো এই টোটাল এরিয়াটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বিশাল বড় একটা জায়গা, এবং যদি কোনো স্ট্যাম্পেড হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার সত্যিই কোনো সম্ভাবনা নেই, কারণ সামনেই যেহেতু মেন রোড রয়েছে, তো যে কোনো সমস্যা হলেই কিন্তু তারা বাইপাসে যে কোনো যানবাহন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এবং সেটাকে তারা সামলেও দিতে পারবে।
বিশ্বের বড় দুর্গা প্রতিমা দেখিয়েছি, বিশ্বের বড় কালী প্রতিমা দেখিয়েছি, তো এরপরে আমি দেখালাম বিশ্বের বড় সরস্বতী প্রতিমা। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবেন। এবং যারা এখানে আসতে চাইছেন কিভাবে আসবেন, শিয়ালদা থেকে মাত্র আধ ঘন্টার যাত্রাপথে আপনারা কিন্তু বজবজ লাইনের ট্রেন ধরে চলে আসতে পারেন নুঙ্গি স্টেশনে।
এবং এই নুঙ্গি স্টেশনে নেমেই কিন্তু আপনারা যে কাউকে এই পুজোর ব্যাপারে জিজ্ঞেস করলেই মাত্র 5 মিনিটের পায়ে হেঁটেই কিন্তু আপনারা চলে আসতে পারেন এই পুজো মণ্ডপে।
তো এটা তো আপনারা ট্রেনে কিভাবে আসবেন বললাম। তো যদি আপনারা বাই রোডে আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি এখানকার গুগল লিঙ্ক দিয়ে রাখলাম, গুগল ম্যাপের লিঙ্ক। সেই লিঙ্ক দেখেও কিন্তু আপনারা খুব সহজে বাই রোডে কলকাতা থেকে চলে আসতে পারবেন। তো কলকাতার একদম কাছে এত সুন্দর একটা পুজো হচ্ছে, এত বড় একটা সরস্বতী প্রতিমার পুজো হচ্ছে, দেখতে অবশ্যই আসুন, ভালো লাগবে। এবং এখানকার যত ক্লাবের মেম্বাররা রয়েছে তাদের আতিথেয়তা সত্যিই খুব ভালো, আপনারা আসলে একটি সুন্দর পুজো উপভোগ করতে পারবেন।
এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
এবং আমাদেরকে যারা চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট, আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel.
আর আমি কেয়া। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
এবং সাবস্ক্রাইবারদের সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।